নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা আমি রুই মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, একদম অসাধারণ নিত্য নতুন রাখার চেষ্টা করেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে কি করে আমি এই রুই মাছের রেসিপিটা বানাচ্ছি সঙ্গে থাকো আর দেখতে থাকো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো মাছই নিতে পারো। আমি রুই মাছের পিসগুলো এইভাবে করে নিয়েছি। এখানে 1 কেজির মতো রুই মাছ আছে, তোমরা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চাইলে রুই মাছের পিসগুলো ছোটো করেও নিতে পারো, তাতে কোনো প্রবলেম হবে না। যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে পারো। এই রেসিপিটা একদম ভিন্ন ধরনের আর খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। তাহলে কি করব, আমি রুই মাছে ভালো করে নুন হলুদ সব কিছু কী কী দিচ্ছি দেখতে থাকো। আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা বুঝে দিতে হবে। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, 2 চামচের মতো দিয়ে দেব। দিয়ে দেব সয়া সস। এটা তো অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাহলে তো স্কিপও করতে পারো। একটা ডিম দিয়ে দেব। দিয়ে দেব কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো দিয়েছি। এবার ভালো করে সব কটা উপকরণ আমি মাছের সঙ্গে খুব সুন্দর করে মেখে নেব। মাছের গায়ে যেন খুব সুন্দরভাবে সব কটা উপকরণ লাগে সেইভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে।
সবগুলো উপকরণ আমার সুন্দর করে মাখা হয়ে গেলে আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নেব। আমি রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেলও করতে পারো। একঘেয়েমি মাছ খেয়ে খেয়ে বোর হয়ে গেলে এরকম একটা রেসিপি বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। এবার একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে নেব। আমি কড়াইতে আগে থেকে গ্যাসে বসিয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। দেখো তেল থেকে ধোয়া উঠতে শুরু করেছে। তাহলে কী হবে, মাছগুলো এক এক করে ভাজতে হবে যেন একটার সঙ্গে আরেকটা লেগে না যায়। আর তেলটা খুব ভালো করে গরম করে নেব আর একটু নুন ফেলে দেবো, তাহলে কী হবে, মাছগুলো ভাজার সময় কড়াইতে লাগবে না। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। খুব বেশি মাছ আমি দেবো না, অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। এপিট ওপিট আমি লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়েই রেখেছি, মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব। এই পিঠটা লাল করে ভাজা হয়ে গেলে আস্তে করে উল্টে দিয়ে অপর পিঠটা আমি সেমভাবে এরকম লাল করেই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিয়েছি যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। মাছগুলো আমার দেখো দু পিটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরকম লাল করে ভেজে নেব। আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, বাকি মাছগুলো আমি দিয়েছি। আমি সবগুলো মাছ একসঙ্গে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। তিনবারে আমি ভেজে নেব, একবার হয়েছে আরেকবার দিয়েছি, আর একবার দিলে হয়ে যাবে। সবগুলো মাছ আমি লাল লাল করে ভেজে দেখো তুলে নিয়েছি। মাছ ভাজার পরে যথেষ্ট তেল রয়ে গেছে, এই তেলে আমি রান্নাটা কমপ্লিট করব। আমি এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, ফোড়নে দিয়ে দেব। আমি ফোড়নে গোটা জিরে দিয়ে দিয়েছি, ফোড়নটা একটু ভেজে নেব। আমি কুচনো পাতলা পাতলা করে পেঁয়াজ কুচি রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমি একদম বাদামি করে ভেজে নেব।
পেঁয়াজটা যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য সামান্য একটু নুন দিয়ে, খুব নুন কিন্তু আমি খুব বেশি দেবো না। পেঁয়াজটা একদম আমি ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমাকে এরকম বাদামি করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। আমি একটু ঝাল ঝাল করেই করব, ঝালটা তোমরা তোমাদের মতো করে দিও। পেঁয়াজটা দেখো আমি পুরো বাদামি করে ভেজেছি, এরকম করেই ভাজতে হবে। আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এবার ভালো করে কষাবো, এই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আমি আদা রসুন কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কাঁচা গন্ধটা চলে গেছে, আস্তে আস্তে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি পরিমাণ মতো দিয়ে দেব 1 চামচ ধনে পাউডার, দিয়ে দেবো রঙের জন্য হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি লাল লঙ্কার গুঁড়োটা সেই মতো দিলাম। এবার দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে কী হবে সুন্দর একটা কালার আসবে। এবার আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে মিক্স করে নেব, যতক্ষণ না টমেটোটা সুন্দর মশলার সঙ্গে মজে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। টমেটোটা দেখো আমার সুন্দর মজে এসছে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কম করেই রেখেছি। আমি 2 চামচের মতো টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা আমি অ্যাড করব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কম করেই রাখতে লাগবে। ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু চিনি অ্যাড করব, তাহলে কি হবে, টক ভাবটা ব্যালেন্স করবে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু সামান্য একটু চিনিও অ্যাড করেছি, আগেই বলেছি আমি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো করে কষবে তত বেশি এর টেস্টটা উঠবে। কেমন লাগছে আজকের রেসিপিটা মাছের অবশ্যই কমেন্ট করে জানিও। যখন আমার মশলা কষে তেল ছাড়তে শুরু করবে তখন আমি ঝোলটা দিয়ে দেবো। টমেটোটা দেখো আমার সুন্দর গলে গেছে। মশলাটা আমার খুব ভালো করে কষে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো। এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, এই মাছের রেসিপিটা যে বানাচ্ছি আমি, এটা কিন্তু গা মাখা হবে। আমি আরেকটু জল অ্যাড করব, কারণ মাছগুলো দিয়ে আমি ফোটাবো। যত বেশি ফুটবে তত এর টেস্ট উঠবে। যখন ঝোলটা টকবক করে ফুটবে তখন আমি মাছগুলো দেবো, এর আগে কিন্তু দেবো না, দিলে মাছগুলো ভেঙে যাবে। দেখো ঝোলটা দেখো টকবক করে ফুটছে। এবার আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঝোলের মধ্যেই। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে ফোটাবো। ঝোলটা ফুটে যখন গা মাখা গা মাখা হয়ে যাবে তখন আমি বন্ধ করে দেবো। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে বন্ধু। এইভাবে একবার রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছ দিয়ে কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। আমি এখানে রুই মাছ দিয়ে করেছি, তোমরা চাইলে কাতলা মাছ দিয়েও করতে পারো। এবার আমি ভালো করে ফুটতে দেবো। ঝোলটা শুকিয়ে দেখো আমার কি সুন্দর গা মাখো মাখো হয়ে গেছে মাছের সঙ্গে। এবার উপর থেকে আমি গরম মশলা দিয়ে দেবো। থেকে আমি গরম মশলা দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর একটা পাত্রে ঢেলে নেব। দেখো এর ঘনত্বটা ঠিক আমি এরকম রেখেছি, তোমরা চাইলে আরও শুকাতে পারো। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালোই লাগবে। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছু মিস্টেক হয়ে যাবে, রান্নাটা সেই মতো হবে না।